এই দেখো, আজকে আমরা এসে ছাদে ঘোরাঘুরি করছি মামামকে নিয়ে। মামাম, তুমি কিছু বলবে? হ্যাঁ, কেমন দুষ্টু, কিছু বলবে? এত পাজি, বলছি কিছু বলবে কি না, কি দেখিয়ে দিচ্ছে। বাবা, মামা কোথায়? কোথায়? দেখি টাটা করো তো, টাটা করে দাও। Tata tata tata. হ্যাঁ, দুস্তু, একদম দুস্তু। তুমি ভাত খেয়েছো? ভাত খেয়েছো? দুধু খেয়েছো? দদিং দদিং খেয়েছো? খাওনি? কি খেয়েছো আজকে? কিচ্ছু খাওনি? মা কিছু দেয়নি? ই কি মিথ্যে কথা বলে, কিচ্ছু দেয়নি? ওরে আমার দুস্তু, একটা পাপ্পি দাও মাকে, একটা পাপ্পি দাও। উম্মা দাও, উম্মা দাও, উম্মা। এদিকে এদিকে একটা দাও। যা, মামামকে নিয়ে আসলাম ছাদে একটু ঘোরার জন্য। এই ছেড়ে দিয়েছি, ঘুরছে। টাটা, একটা টাটা করে দাও তো। কি আর করবো, একা একা ভালো লাগছে না, তাই মামামকে নিয়ে আসলাম। দুষ্টু দুষ্টুমি করছে, কোথায় কি রেখেছে না রেখেছে ওগুলো নিয়ে খেলবে, খুঁজে খুঁজে বের করবে। আর ছাদের যত পাথর আছে সবগুলো খুঁজে বের করে হ্যাঁ খাবে, খেলবে সাথে নিয়ে। নাট বল্টু কোথায়? চেক করে নাও, নাট বল্টু চেক করে নাও। যা, ঠিক আছে সব? হ্যাঁ, দেখি একটু বলো তো, ঠিক আছে সব? সবগুলো ঠিক আছে? এ দেখো, আউ, টাটা করে দাও তো। হ্যাঁ টাটা, ঠিক আছে। তো বলছি এগুলো ঠিক আছে? ঠিক নেই? ও ঠিক নেই, এগুলো ঠিক করতে হবে কিন্তু। এবার শুরু হয়ে গেছে ওর পাথর খোঁজা। এই যে মামামের পাথর খোঁজা শুরু হয়েছে। যা, এটা কি হলো? কি হলো এটা? আবার বলছে হ্যালো। হ্যাঁ হ্যালো, ভালো ভালো। কি করবো ওগুলো নিয়ে?
মামা কাজ আরেকটা শুরু করে দিয়েছে অলরেডি। বাহ, খুব সুন্দর। কি করবে এবার? কানের মধ্যে ঢুকিয়ে দে, দেখি কানের মধ্যে ঢুকে গেছে কি না, দেখি দেখি দেখি। হ্যাঁ না, এগুলো কানে দেয় না তো। দেখি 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 কানে ঢুকেছে কি না। না না, ঢুকে নি। গুড গার্ল, আমার মামা গুড গার্ল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছি। ও বুঝতে পেরেছি। মামাম এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। শোনো শোনো, কি বলছে শোনো। এই দেখো, একটা একটা হাসি দাও, একটা হাসি দাও, হাসি দাও, একটা হাসি দাও, একটা হাসি দাও। ঠিক আছে, বুঝতে পেরেছি তুমি কথা বলছো, ডিস্টার্ব করছি তো? হ্যাঁ, একটা হাসি দাও। উল্লে বাবালে। কার সাথে কথা বলছো? কোথায় কোথায় কোথায়? দেখি দেখি দেখি, তুমি কার সাথে কথা বলছো? উফ, এত বিজি কথা বলছে আর আমি ডিস্টার্ব করছি। উফ, কেটে দিয়েছে। হ্যাঁ, ফোন কেটে দিয়েছে। যা, ঠিক আছে। উফ।